Barishal এ বছরের প্রথম দিনে নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা। মুফতি ফয়জুল করিমের ব্যাংকে জমা এক হাজার টাকা, স্ত্রীর আছে একশো সাতাশি ভরি স্বর্ণালঙ্কার। পটুয়াখালীতে খালেদা জিয়াকে শ্রদ্ধা জানিয়ে নবজাতকের নামকরণ। Barishal এ বদলি ঠেকাতে গ্রেফতারের নাটক সাজালো তিন শিক্ষক। কুয়াকাটায় পুলিশ বক্সের পাশেই আতশবাজি, আতঙ্কে পর্যটকরা। Barishal সহ দেশের সতেরো জেলায় শৈত্যপ্রবাহ, ঘন কুয়াশার সম্ভাবনা। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বছরের শুরুতেই Barishal এর প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছে নতুন শিক্ষাবর্ষের পাঠ্য বই। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে রাষ্ট্রীয় তিন দিনের শোক চলায় এবার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কোনো জাঁকজমকপূর্ণ বই উৎসব অনুষ্ঠিত হয়নি। তবে উৎসব না হলেও বছরের প্রথম দিনে নতুন বই হাতে পেয়ে উচ্ছ্বসিত কোমলমতি শিক্ষার্থীরা। Barishal পাঁচ আসনে জামায়াতে ইসলামের জোটের প্রার্থী ইসলামী আন্দোলন Bangladesh এর সিনিয়র নায়েবে আমির শায়েখ চরমোনাই মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের স্ত্রীর একশো সাতাশি ভরি স্বর্ণালঙ্কার রয়েছে বলে হলফনামায় উল্লেখ রয়েছে, কিন্তু তার ব্যাংকে জমা রয়েছে মাত্র এক হাজার একশো ছিয়াত্তর টাকা। পটুয়াখালীর কলাপাড়ায় উপজেলার সদ্য জন্ম নেওয়া এক কন্যা শিশুর নাম রাখা হয়েছে খালেদা জিয়া। গত তিরিশে ডিসেম্বর কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে শিশুটির জন্ম হয়। তারা কলাপাড়া উপজেলার লালুয়া ইউনিয়নের হাসনাপাড়া গ্রামের সাত নম্বর ওয়ার্ডের বাসিন্দা। বদলি ঠেকাতে Barishal এর সরকারি স্কুলের তিন শিক্ষকের গ্রেফতার নাটক ও সিনেমাকেও হার মানিয়েছে। থানা পুলিশকে ম্যানেজ করে জেল হাজতে না গিয়ে স্বেচ্ছায় নিজেদের নামে মামলা দেখিয়ে আছেন বহাল তবিয়তে। এই জালিয়াতিতে সহায়তা করেছে Barishal মেট্রোপলিটন কোতোয়ালি মডেল থানার কতিপয় পুলিশ সদস্য ও দুই স্কুলের প্রধান শিক্ষক। নির্দেশনা উপেক্ষা করে কুয়াকাটায় প্রকাশ্যে আতশবাজি ফুটানোর অভিযোগ রয়েছে। বুধবার গভীর রাতে কুয়াকাটা সমুদ্র সৈকতে হঠাৎ আতশবাজির বিকট শব্দে শিশু, নারী ও বয়স্ক পর্যটকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দেশের সতেরো জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ বয়ে চলেছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, Barishal, ভোলা, মাদারীপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, সিলেট, মৌলভীবাজার, কুমিল্লা, খুলনা, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। Barishal dot news.